চারিদিক জলে পুরো একদম ভর্তি হয়ে গেছে। এই যে সব ঘরে জল ঢুকে গেছে, এসে রাস্তায় এখানে থাকতে হয়েছে। কিচ্ছু করার নেই, কী করবে, ঘরে জল ঢুকে গেছে। যাদের ভিতরের দিকে বাড়ি তাদের তো যাওয়াই যাচ্ছে না, জল পেরিয়ে পেরিয়ে কতটা যেতে হচ্ছে। আর বিশেষ করে যারা বাইরে দিয়ে কাজ করে বাইরের দিকে, তাদের তো আসতেও অনেক অসুবিধা, অনেকে আসতেও পারছে না, কী করবে। আর অন্য বছর এতটা পরিমাণে জল বাড়ে না বন্যাতে, এবছর যেন বেশি, চারিদিকে জল। আর সব থেকে বেশি ক্ষতি হচ্ছে যাদের ছোটো ছোটো বাড়ি, ঘরে থাকার খুব অসুবিধা। আর প্রত্যেকটা মানুষেরই অসুবিধা হচ্ছে, তাও যাদের ছোটো বাড়ি তাদের তো ওই তো ছোটো বাড়ির মধ্যে থাকতে হয় বলো, সেখানেও কত কষ্ট করে থাকতেও পারছে না। পরন্তু যাদের বাড়ি আবার একদমই হয়তো ভেঙে গেছে, তারা রাস্তায় এসে থাকছে, কিছু করার নেই, কী করবে। বিশেষ করে বাচ্চাগুলোকে নিয়ে আরও অসুবিধা, সত্যি খুব কষ্টকর। আর যারা চাষ করছে তাদের তো চাষের ফসল তো সব নষ্ট হয়েইছে, প্রচুর ক্ষতি হয়েছে। আর তার যাদের দোকানদানি তাদেরও ক্ষতি হয়েছে। ওই দোকানে সব জিনিসপত্র তুলে রাখা, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, মানে এতটাই কষ্ট, যারা করে সত্যি তারাই বোঝে। আর এই যে চারিদিকটা কী অবস্থা একদম। কিছু কিছু জায়গায় তো প্রত্যেক বছরই এই সমস্যা হয়, আর এই বছর আর এখানে অবস্থাটা দেখো, মানে তাঁবু খাটিয়ে আছে, কী করবে। আর এই যে সব চৌকি আর সব পেতে রেখেছে, জিনিসপত্র সব রেখেছে, মানে এতটাই কষ্ট লাগছে দেখে কি বলবো। আর এই যে নিচের বাড়িগুলো তো একদম জলে ভর্তিই হয়ে গেছে চারিদিক। তো বেশি ভয় লাগে সাপের, সাপগুলো সব ডাঙার দিকে উঠে চলে আসে, নিচের দিকে যত জলে সব ভর্তি হয়ে যায় ওই ওপরের দিকে উঠে চলে আসে। আর এতটাই সাপ, মানে যেখানে সাপ থাকে না দেখা যায় সেখানেও সাপ। আর ভয় তো লাগবেই, সাপ জিনিসটা এমনিতেই সবারই ভয় লাগে। আর জেলেদের এতটা পরিমাণে ক্ষতি হয়েছে, মানে লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে। পুকুরে মাছ ছেড়েছে কত টাকার, সেই সব মাছ বেরিয়ে চলে গেছে, ভর্তি হয়ে গেছে পুকুর, আর মাছ বেরিয়ে চলে গেছে। আর প্রচুর পরিমাণে মাছ উঠেছে, মানে সে হয়তো বাড়ি আছে তার নিচে মাছ খেলছে, তো মাছ ধরছে, কিন্তু কী হবে, মানে যারা ব্যবসা করছিল জেলেরা তাদের তো প্রচুর পরিমাণে ক্ষতি, আর এতই লস হয়েছে সত্যি।